নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি লাউ ফুল নিয়ে নিয়েছি আজকে ভাজার জন্য। আমি লাউ ফুলগুলো বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি চালের গুঁড়া ছিল বাটিতে, এবার আমি ময়দা দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর কালো জিরে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি শুকনোভাবে একটু জলটা ছাড়া গুলে মিশিয়ে নিব, তারপর জল দিয়ে গুলে নিব। আমি বারবার করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আসলে এই লাউ ফুলের বড়া খেতে দারুণ লাগে। আমি আজকে চালের গুঁড়া দিয়েছি যেটুকু, ময়দাও তার একটু কম দিয়েছি। যদি আপনারা একটু মচমচে খেতে চান তাহলে চালের গুঁড়াটা বেশি দিবেন আর ময়দাটা কম দেবেন। আর যদি নরম নরম খেতে চান তাহলে ময়দাটা বেশি দেবেন, চালের গুঁড়া একটু কম দেবেন। আমি আজকে 3 চামচ চালের গুঁড়া আর 2.5 চামচ ময়দা দিয়েছি। এভাবে আমি করেছি। তবে আজকে বড়াটা খেতে বেশি ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। এবার আমি ব্যাটারে ডুবিয়ে ফুলগুলোকে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে লাউ ফুলের বড়া আমরা খাই। আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই লাউ ফুলের বড়াটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। লাউ ফুলটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও, এর বড়াগুলো খেতেও খুবই দারুণ লাগে। আজকে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ফুলগুলো তো খুবই নরম, বাজার থেকে সকালবেলা এনেছে। আমি ভাজতে ভাজতে 11টা 12টা বেজে গেছে। এর মধ্যেই ফুলগুলো প্রায় শুকিয়ে যাওয়ার অবস্থা, তবে ধোয়ার পর আবার ঠিক হয়ে গিয়েছে। একটু আগে এই ফুলের বড়া আর অন্যান্য কিছু দিয়ে ভাত খেয়ে আসলাম, তবে বড়াটা খেতে দারুণ হয়েছিল। আমি যেভাবে আজকে করেছি, যে মেজারমেন্টে, আপনারা যদি এভাবে একবার করে খান দারুণ লাগবে খেতে। আমি আজকে কোনো বেসন ইউজ করিনি, কারণ বেসন দিয়ে আসলে সব বড়া খেতে ভালো লাগে না। আমার মাও এভাবে
শিউলি ফুলের পাতা দিয়ে বড়া তৈরি করে থাকেন,
তারপর লাউ ফুলের বড়া এভাবেই করেন। এজন্য আমি আজকে এভাবে করেছি। এটা দেখে খুবই ভালো লাগলো। আমি সবগুলো বড়াই ভেজে নিয়েছি একইভাবে। আমি প্রথমে কয়েকটা ভেজে নিয়েছি, এবার বাকি কয়টা বড়াও আমি ভেজে নিলাম। এই বড়া কয়টাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেলটা ঝরিয়ে তুলে নিব। আপনারাও যদি চান অবশ্যই এভাবে বড়া তৈরি করে খেতে, তবে খেয়ে দেখবেন ভালোই লাগবে। এই গরমে আসলে খাওয়া দাওয়া বলতে কিছুই ভালো লাগে না, তবে আজকে খুব এই বড়াটা দিয়ে ভাত খেয়ে অনেক ভালো লেগেছে। সবগুলো বড়া আমি নামিয়ে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করার পালা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।